মাদ্রাসা ইসলামিয়া আরাবিয়া মাদ্রাসা সমন্বয় সমিতির পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে আগত প্রতিনিধিদের সালাম ও শুভেচ্ছা। প্রকৃতপক্ষে যদি আমার ধর্মের বা ইসলামের ধারক বাহক যদি বলতে হয়, তাহলে আপনাদেরকে সবার আগে রাখতে হয়। আমরা জন্মের সূত্রে মুসলমান, আমরা এমন একটা কর্মক্ষেত্রে আছি, শুধুমাত্র আমরা রুজি রোজগারে ব্যস্ত হয়ে পড়েছি, ছেলে মানুষ করছি, কিন্তু সমাজে আমার ইসলাম প্রসারিত কতটা হবে সেটা দায় দায়িত্ব কিন্তু সম্পূর্ণ আপনারাই নিয়ে থাকেন এবং তার কারিগর আপনারা তৈরি করছেন এইসব মাদ্রাসার মাধ্যমে। যাই হোক, ভারতবর্ষে একের পর এক আমরা জানি বর্তমান সরকার আমাদের মুসলিমদের বিরুদ্ধে বহু পদক্ষেপ নিয়েছেন, তাদের একটা কুঅভিসন্ধি আছে। তার মধ্যে অন্যতম শেষ যেটা হয়েছে সেটা ওয়াকফ। আমি ব্যক্তিগতভাবে পশ্চিমবঙ্গ ওয়াকফ বোর্ড তথা ওয়াকফ ট্রাইব্যুনালের সাথে যে অভিজ্ঞতা অর্জন করেছি সেই পরিপ্রেক্ষিতে আমি বলছি, আপনারা জেনে রাখবেন, প্রত্যেকটা মানুষ আমরা ভারতের নাগরিক, প্রত্যেকটা ধর্মের লোকেদেরকে আমাদের সংবিধান একটা অধিকার দিয়েছে, সেই অধিকার মূলে আমরা আজকে গর্বের সাথে নিজেদেরকে ভারতবাসী বলি। ওয়াকফ আইন যে সংশোধন এনেছে তাতে আমরা অন্যের মুখে থেকে শুনে না জেনে কোনো মন্তব্য সহজে করতে যাব না। আইন সংশোধন হয়, সংশোধনের কোনো বিরোধিতা আমরা করব না, কিন্তু আইনের এমন কতকগুলো পদক্ষেপ যেগুলো নিয়েছে আপনারা বিভিন্ন ক্ষেত্রে শুনেছেন, সেইগুলো আমি তুলে ধরতে চাইছি কয়েকটা। বিশেষ করে আমাদের উলেমারা যারা আছেন আপনারা জানেন, আমার থেকে অনেক বেশি জানেন যে ওয়াকফ জিনিসটা কি, ওয়াকফটা কোন পরিপ্রেক্ষিতে এসেছিল। আমাদের সব থেকে বড় সমস্যা হলো ওয়াকফ বা ইউজার, অর্থাৎ ব্যবহার সূত্রে যে ওয়াকফগুলো হয়ে এসেছে, যেগুলোর কোনো হয়তো দলিল দ্বারা দান করা হয়নি। সেই সময় রাজা মহারাজা জমিদাররা হাজার হাজার বিঘে একর সম্পত্তি বিভিন্ন মাজারের নামে মসজিদ তৈরি করে মসজিদকে দেখভাল করার জন্য রেখে গেছেন, তার রেকর্ড আছে। সেই সম্পত্তি যদি ওয়াকফ বোর্ডে নথিভুক্ত আছে তাহলে সেফ, কিন্তু আটই এপ্রিল যে আইনটা পাশ হয়েছে তারপর থেকে সেটা সেফ নয়। এই অপর প্রপার্টিগুলোকে ওয়াকফের আইনের ভাষাতে আর ওয়াকফ বলা যাবে না। দুই নম্বর পদক্ষেপ ওরা যেটা নিয়েছে, আমরা জানি কালেক্টর যারা ল্যান্ডের সাথে যুক্ত আছেন বা জানেন যে ল্যান্ড কালেক্টরের ভূমিকা শুধুমাত্র হলো রেকর্ড সংশোধন আর রেকর্ড অনুযায়ী কার সম্পত্তি সেটা নির্ধারণ করা, কিন্তু মালিক টাইটেল যেটা আমরা বলি সত্ত্বের অধিকার, সেটা কিন্তু কালেক্টরের কোনো ক্ষমতা নেই, এটা জুডিশিয়ারির ক্ষমতা, যার জন্য কোর্ট আছে।
আজকে এই আইনে তাকে সেই ক্ষমতা ক্ষমতাটা দেওয়া হয়েছে, অথচ এই ওয়াকফ আইনে ছয়
এক জেলা শাসক বা সহকারী জেলা শাসক উনি যে কথা বলছেন, এটা হলো তারা এই অধিকারটা কেড়ে নেবে বা কেড়ে নিতে চাইছে কেন্দ্রীয় আইনের পরিপ্রেক্ষিতে। চলো
একদম একদম তাই। কিন্তু আবার এই ওয়াকফ আইনে দেখুন ছয় ধারাতে বলে দিয়েছে যে কোনো সম্পত্তি ওয়াকফ কি ওয়াকফ না, তার যদি কোনো ইস্যু হয় সেটা বিচার করবে ট্রাইব্যুনাল। এমন একটা আইন, দ্বিচারিতা আইন। আমরা জানি উনিশশো বিরানব্বই সালে একটা খুব কালো দিন ছিল, আমাদের বাবরি মসজিদটা যেটা প্রথম অ্যাটাক হয়েছিল, ধ্বংসের মুখে পড়েছিল, সেইটাকে সামনে রেখে তৎকালীন সরকার শুধু ওয়াকফ আইনটাকে পরিবর্তন করেনি উনিশশো পঁচানব্বই সালে, Hindu Religious and Endowment Act উনিশশো সাতানব্বই, এই দুটো আইনকে দু বছরের মাথাতে কংগ্রেস সরকার করেছিল, কেননা প্রত্যেকের সম্পত্তি যাতে সুরক্ষিত থাকে।
দেব এক উকিল সাহেব, ওই হিন্দু দেবত্ব সম্পত্তি বলে তাহলে বুঝতে পারবে।
হ্যাঁ, যেটা এক কথাতে হিন্দুদের দেবত্ব সম্পত্তিগুলোকে প্রোটেক্ট, সুরক্ষিত এবং সেগুলো ম্যানেজমেন্ট করার জন্য একটা আইন হলো, তেমনি আমাদের ওয়াকফ, আমাদের ম্যানেজমেন্টে যে সুন্দরভাবে পরিকাঠামো দেওয়া আছে, ওদেরও একই রকম।